আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখুন এখানে আমাদের আজকে একটা, আমরা গ্রামের ভাষায় করে গাছ বলি, তো গাছটা অনেক বড় নিচের থেকে, তো নিচের থেকে অনেক বড়, এই জন্য গাছটা কাটার জন্য কেউ সাহস পায় না। তো এখন গাছ কাটার জন্য একজন লোক আমরা আজকে কন্ট্যাক্ট করে গাছ কাটার জন্য লোকটার সাথে কথাবার্তা বলে গাছ কাটার জন্য সে উঠছে, কৌশল হিসেবে কৌশল ব্যবহার করতেছে। দেখুন গাছ কেটে আমাদের এখানে ছাদে কীভাবে নিয়ে আসা যায় রশি দিয়ে। তো দেখুন এখানে অনেক গাছের ডাল এভাবে কেটে আমরা রশি দিয়ে ঝুলন্ত হিসেবে মানে টান দিয়ে এখানে নিয়ে আসি ঝুলন্তভাবে, ঠিক আছে। তো উনি, ওনার নাম হলো মাহফুজ, মোহাম্মদ মাহফুজ, ঠিক আছে। উনি গাছ কাটতেছে কীভাবে আপনারা দেখুন, দেখলে হয়তো বুঝতে পারবেন। সবাই কিন্তু সব গাছ কাটতে পারে না, তো উনি যেভাবে মাশাআল্লাহ কৌশলভাবে গাছ কেটে আমাদেরকে ছাদে গাছগুলা ডালগুলা কীভাবে নিয়ে আসতেছে বা আমাদেরকে দিতেছে, আপনারা দেখুন একটু, দেখলে বুঝতে পারবেন। তো খুবই আসলে বিপজ্জনক কাজটা। তো <clears throat> ইনশাল্লাহ খুব সুন্দরভাবে ডালগুলা সে কেটে আমাদেরকে ছাদে, এই ছাদে দিতেছে। আমরা এখান থেকে ওই ডালগুলো আমরা রিসিভ করতেছি, ঠিক আছে। তো এখানে আইনা জড়ো করতেছি একসাথে সবগুলো ডাল, আপনারা দেখতে পাচ্ছেন নিচে। আর এ হচ্ছে এই যে ইফাত জিহাদ বসে রয়েছে ছাদের কোনায়, খেলতেছে, রোদের জন্য কিছু বুঝাইতেছে না, ঠিক আছে। এই যে ইফাত, হ্যাঁ। আর উনি এই যে গাছের ডালটা কাটছে মাত্র, কাটার পরে যে সামনের দিকে যাও, রশিটা ধরো, যাও রশি টান দাও। ধরুন ডাল কাটা হয়েছে, এখন আমরা রশি দিয়ে টানবো নিচের দিকে। হ্যাঁ, রশি টান দেওয়ার জন্য বলতেছে কাকা, তো এভাবেই টানি আমরা, দেখুন এভাবে টানতাছি। ওইটা একটা প্যাঁচা রাখো আর একটা টান দাও, দাও ওটা হাত দাও, এটা এভাবে। আচ্ছা এটা দরকার কেন? হ্যাঁ আবার সরেন, পিছিয়ে আসুন, সারেন, সেদিন কিন্তু সারক না, লুজ দাও, দাঁড়াও, লুজ দিলে হবে। এদিকে টান দাও, এদিকে নিয়ে আসো। ওকে স্যার, স্যার চালবে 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 চলবে, দাঁড়াও, আর লাগবে না, বাস হয়ে গেছে।
ইবা যাবি আইও বাড়ি গাইবা চলে আইও, ইবা চলে আইও, আব্বুর কাছে আইও। তুমি গারবা হইব বাইয়া ভালো খেলে
আস্তে আস্তে করো। গেটটা যে প্যাচ দিছে, খুলতে খুবই অসুবিধা, কষ্ট হচ্ছে। একটা খোলা হয়েছে আর একটা বাকি আছে, খুবই কষ্টকর। জিয়াদ একটু সরা সরা সরা। হ্যাঁ পারেন, ফালান। ওইদিকে লুজ দে, বড়টা দিয়ে। রাখো, দাঁড়াও, উপরটা টান দাও আগে। হ্যাঁ এটা টান দাও। এটা সাব পা দিয়ে ধরো।
ইঙ্গি বানছা।
ঢালিটা এদিকে নিয়ে আসো। ওর বাবা,
বাবু
তাহলে এ দুই এ পাশ এই সাইডটা শেষ হয়ে গেছে না, এবার ওই সাইড বাকি আছে। এই সাইড প্রায় কাটা শেষ।
আগার গালাই দিলে নয়তো আগার গা।
ওটা থাক থাক, সমস্যা নেই, না ওটা থাক, হ্যাঁ ওটা থাক। এই পাশে আইসা এবার এগুলো কাটলে শেষ হয়ে যাবে গাছটার ডাল। আর আরও ঢাল আছে, ডাল আছে, এগুলা কাটবে আস্তে আস্তে।